তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। চোখের স্বপন তুমি, বুকের তপন তুমি, কত আপন তুমি জানা নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আপনার মন অনেক সরল সোজা, কথা বলছেন, আপনি ভালো কথা বলেন, ভালো গান গান, কিন্তু আপনার মন সরল সোজা দেখে আপনি আমাদের এর দর্শককে মানে একটু আনন্দ। ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কেমন ভালো আছেন?
আল্লাহ যেরকম রাখছে এরকমই আছে,
আচ্ছা আচ্ছা, তো সব ঠিক আছে?
সবই ঠিক আছে।
আচ্ছা, কি নাম?
প্রীতি
প্রীতি। আচ্ছা, তো নায়িকা প্রীতি নাকি?
একটা হইলেই হইল।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো হাসিটা অনেক সুন্দর।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। তো কোথায় থাকেন আপনি?
তো আমি ঢাকা থাকি।
ঢাকা থাকেন। আচ্ছা, তো মানে ঢাকা থাকেন এখন, মানে কিভাবে আপনার জীবন চলতেছে?
এখন আমি একটা চাই ভালো মনের মানুষ, যে পাশে থেকে দায়িত্ব নিতে পারবে, বিয়ে বিয়ে করতে পারবে সরাসরি, সে সেরকম মানুষ চাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয় নাই।
কি কারণে হয়নি?
যৌতুকটা বেশি।
ও, বেশি যৌতুক চায়। তো কম যৌতুক চাইলে কি দিবেন?
গরিব মানুষ দিন আনি দিন খাই।
আচ্ছা, তো বেশি চাই যেহেতু, এখন কম যৌতুক চাইলে কি দিয়ে বিয়ে শাদী করবেন এরকম কিছু?
হ্যাঁ, হলেই হইলো, খাইতে পারবে মনের মানুষ চাই।
আচ্ছা, তো কি ভালোবাসা?
ভালোবাসা আইছে লাইফে অনেকবারই
আচ্ছা, তো কেন আসে?
করে মনে তো
আচ্ছা, তো মনের মতো হলে কি?
আমার মনের মতো
আচ্ছা, তো দেশে করবেন নাকি বসে করবেন?
দেখলেও ভালো, প্রবাসে হলেও ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে তো দেখাচ্ছে নায়িকাদের মতো, অভিনয় করেন নাকি?
অভিনয় করি না,
কেন অভিনয় করেন না?
নায়িকাদের মতো হইলে কি হবে, অভিনয় যাওয়ার ইচ্ছা নাই।
না কেন?
মানুষের মুখে শুনছি যে কষ্টে পেলে কি মানুষ পাশে এসে দাঁড়ায়।
আচ্ছা, তো ঠিক আসবে এরকম আসছে। আচ্ছা আচ্ছা, কোথায় বল?
তো
ঢাকা কোথায় থাকেন?
তো হেমাদপুরে থাকি ভাড়া।
হেমাদপুরে থাকেন। তো কে কে আছে আপনার সাথে?
মা আছে, একটা বোন আছে, আর একটা ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই, চলে গেছে ফেলে।
কোথায় যায়?
এখন জানি না আমি ওটা।
মানে জানেন না। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
নাম্বারটা মুখস্থ না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো বোন আপনাকে দেখতে তো মানে অন্যরকম, আপনি কি গান জানেন কি?
মানে গান জানেন। তো কি সঙ্গীত শিল্পী হওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছে থাকলে কি আর হয়, গরিব মানুষ আমরা ভাই।
ও, মানে ইচ্ছা থাকলে হয় না। আচ্ছা, তো কি স্বপ্ন ছিল যে কখনো সঙ্গীত শিল্পী হব অথবা গান শিখবো?
স্বপ্ন থাকলে কি স্বপ্ন কি আর পূর্ণ হয়?
তো কি কারণে পূর্ণ হয় না বলেন তো?
কি কারণে ভাই, গরিব মানুষ, টাকা পয়সার কারণে।
আচ্ছা আচ্ছা, এমনি নাচ জানেন নাকি?
হ্যাঁ, আমি তো নাচ জানি, আমি মনে করেন টিকটক করি।
ও, তো তো আপনি মানে সেলিব্রিটি। হ্যাঁ,
এখনো হয় নাই ভাই, কিন্তু একটা আইডি হ্যাক হয়ে গেছে।
ও হয়ে হয়ে গেছে, তো হয়ে যাবেন তো, ঠিক না?
দোয়া করেন যাতে হতে পারি।
হ্যাঁ, আপনি স্টার হয়ে যাবেন। তো স্টার হয়ে গেলে তখন তো সবাই আপনার ইন্টারভিউ নিতে চাইবে, তখন ইন্টারভিউ দিবেন নাকি করবেন পরে পরে?
না দেব, সমস্যা কি?
দেবেন। আচ্ছা, তো একটা গান শোনান দেখি দর্শক এই শোনো।
তোর রক্তে মিশে গেছে বেইমানেরই স্বভাব, কি করে তুই বুঝবি বল সরল মনের অভাব।
আচ্ছা, কি শরম পাইলেন নাকি?
চারপাশে খুঁজি নাই রে তুই নাই, তোরে দেখা শেষ ঘুমটা ঘুমাইতে আমি চাই। তোর রক্তে মিশে গেছে বেইমানেরই স্বভাব, কি করে তুই বুঝবি বল সরল মনের অভাব। তোর রক্তে গেছে বেইমানেরই অভাব, কি করে তুই বুঝবি বল সরল মনের অভাব। চারপাশে খুঁজি নাই রে তুই নাই, তোরে দেখা শেষ ঘুমটা ঘুমাইতে চাই।
মানে শেষ ঘুম মানে বুঝলাম না।
মানে ওর প্রেমিকার দিকে শেষ ঘুম ঘুমাইতে চায়, এইটাও বুঝেন না রে ভাই।
ও
করেন ওইটা গেলে দেখবেন না কি লাগবে না এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরাই করতেছি, তারপর আপনি থামান থামিয়ে গান
মানে শেষ ঘুম এখনো হয় নাই।
দুঃখের কথা কত আইছিল, আজকে আইছি আমি এখানে।
আচ্ছা, তো আরেকটা গান গান, আরেকটা গান গান।
বইলা ছিলি তুই আমারে ভুইলা যেন না যাই তোরে, আমার কথা রাখছি আমি তোরে ভুলি নাই। করলি রে তুই বেইমানি ঝরাইলি চোখের পানি, লাগিনি হইয়া সবল দিলি কলিজায়। ভুইলা গেলি পাষাণ তুই কেমনে রে আমায়, তোর স্মৃতি বুকে।
আপনার কণ্ঠ তো অনেক সুন্দর। হ্যাঁ, আপনার হাসি সুন্দর, কণ্ঠ সুন্দর। আমরা লাইভ করতেছি সরাসরি। তো মানে এই গানগুলা মানে কার কাছে শিখেছেন আপনি?
আমি নিজেই গাই।
তো নিজে কিভাবে এত সুন্দর গান গান?
তো আমি দেখি মানুষই গান গায় অনেকেই, সেই জন্যই দেখে শিখছি।
ও, মানে দেখে দেখে শিখছেন। আচ্ছা আচ্ছা, তো আপনি ক- কয়টা গান জানেন? আচ্ছা আচ্ছা, তো হিন্দি গান জানেন নাকি পাশাপাশি?
হিন্দি গান না, হিন্দি গান পাই না।
মানে বাংলায় পছন্দ করেন।
হ্যাঁ
আচ্ছা, তো বাংলার মানে আসিফের গান জানেন নাকি?
হ্যাঁ।
একটা গাইবেন? আচ্ছা, গান দেখি।
আচ্ছা, ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে, কেমন করে তাকে ভুলে থাকি রে, চোখের জলে বুকে ব্যথা জাগে রে, এত ভালো আমি বাসলাম যারে, সে কি মন ভাঙতে পারে, এত ভালো আমি বাসলাম যারে, সে কি মন কাঁদাতে পারে।
তো আপনার কণ্ঠ তো ভালো, সব বিষয়ে গান জানেন।
হ্যাঁ ভাই, জানি গান
আচ্ছা, তো ভালো তো। তো পুরো গান জানেন না নাকি অল্প অল্প?
অল্প অল্প ভাই, পুরাটা মনে করেন শিখি নাই, শিখবো আশা আছে।
মানে শিখলে পারবেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর কি, আর দু একটা গান শোনাবেন নাকি?
হ্যাঁ বলেন, কি গান শুনবেন?
আচ্ছা আচ্ছা। তো এমনি কি মানে আমাদের সালমান শাহ পুরোনো দিনের গান কি জানা আছে?
হ্যাঁ।
তো একটা গান কি শোনাবেন দর্শকের মাঝে? কোনো গান গাবেন নাকি শেষ করে দেব?
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার। হয়তো।
তো দর্শক দেখতে পারছেন সামনে এক সরল সোজা বোন, তিনি মানে দর্শককে অনেক আনন্দ দিতে চেয়েছে অনেক সুখ দুঃখের মাঝে, তারপরও আনন্দ দিয়েছে কতটুকু জানি না, তারপরও তার নাম্বার দিয়ে দেবো, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আর যদি ভালো লাগে বিয়ে করেন সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো আপুর নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one three one two double six two one three two, এটা হলো আপনার নাম্বার।
Zero one three one two double six two one three two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one three one two double six two one three two, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলবেন?
এখন দর্শকদের কাছে একটাই অনুরোধ, কেউ ভাই পাশে থাকলে ফোন দিয়ে না, যারা না পারবেন ফোন দিয়ে না, ভালো লাগলে ফোন দিয়ে না, না দিলে নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার পছন্দের শেষ গানটা গিয়ে শেষ করে দিই। হ্যাঁ
তোরে ভাই।
বলেন।
ও পিয়া ও পিয়া ভাঙলে কেন এই হিয়া, কি ভুলে সাজা দিলে বলো না ও গো পিয়া, একে মন ভালোবাসা পারিনি জানতে আমি, দু চোখে স্বপ্ন দিয়া।
এই সেমিটা সামনে দিয়ে ঘুরে বেড়ায়।
অল্প পাইছি।